ভারী বৃষ্টি ও ডিভিসির ছাড়া জলে খানাকুলের একাংশে বন্যা পরিস্থিতি। মঙ্গলবার গোটা পরিস্থিতির উপর নজর রাখতে ও তদারকি করতে একাধিক উচ্চপদস্থ আধিকারিককে দায়িত্ব দেয় নবান্ন। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর খানাকুলে বন্যা পরিদর্শনে এলেন নবান্নের প্রতিনিধি দল। সেই দলে ছিলেন শিক্ষা দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি বিনোদ কুমার ও পর্যটন উন্নয়ন নিগমের ম্যানেজিং ডিরেক্টর অভিষেক কুমার তেওয়ারি। এদিন খানাকুলের জগৎপুর এলাকায় বন্যা পরিস্থিতি খতিয়ে দেখেন তারা। পর্যাপ্ত ত্রাণ সামগ্রী পৌঁছানোর পাশাপাশি সমস্ত রকম সহযোগিতা করার আশ্বাস দেন। উপস্থিত ছিলেন হুগলির জেলা শাসক, আরামবাগের সাংসদ সহ জেলা প্রশাসনের আধিকারিকরা। ওই এলাকায় সাধারণ মানুষের সমস্যার কথা শোনেন তারা। শেষে তাদের সমস্যার সমাধানের আশ্বাস দেন। খানাকুল ১ নম্বর ব্লকের নাঙ্গলপাড়া সাতপৈতা এলাকায় মানুষদের ত্রাণ সামগ্রী, ত্রিপল ও জামা কাপড় তুলে দেন। এই বিষয়ে শিক্ষা দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি বিনোদ কুমার বলেন, আমরা চেষ্টা করছি মানুষের সমস্যার সমাধানের। প্রকৃতি এবং ডিভিসির উপর নির্ভর করছে বন্যা পরিস্থিতি।
কোথায় কোথায় গিয়েছিলেন এবং কোথায় কোথায় কতগুলো কি ত্রাণ শিবির খোলা আছে, এটা একটু বিস্তারিতভাবে বলুন।
এখন যা হলো, আপনারা তো দেখতে পাচ্ছেন এখানে রাস্তায় একটু জল জমে আছে। এখনও ত্রাণ শিবিরে খুব এফেক্ট হয়নি। 350 লোক যারা এমব্যাঙ্কমেন্টে ছিল তাদেরকে টেম্পোরারি শিফট করা হয়েছে। খুব বেশি জলের সমস্যা নেই। যারা এখানে মানুষ যাদের সঙ্গে কথা বললাম তারা প্রশাসনের কাজকর্ম নিয়ে খুশি আছেন। একটা এদের যা অনুরোধ ছিল যে এখানে যদি একটু ছোট নৌকা দেওয়া হয়, রাস্তার উপরে যে জলটা জমা আছে যেখানে ছোট গাড়ি পাস করতে পারছে না, নৌকা দিয়ে লোকেরা পারাপার করতে পারে, সেটা বিডিও সাহেবকে বলেছি, উনি ব্যবস্থা করে দিচ্ছেন। আর আমরা কিছু খাবার জল, যে আমাদের পিএইচইর যা জলের পাউচ থাকে সেগুলো দেওয়া হয়েছে। আর কিছু বেশি জলের প্রয়োজন, জলগুলো পাঠানো হচ্ছে।
অপরদিকে হুগলির জেলা শাসক মুক্তা আর্য বলেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, আমাদের নজরদারি চলছে।
যেটা আপনারা শুনলেন, আমাদের সেই মাননীয় প্রিন্সিপাল সেক্রেটারি স্যার এসেছেন কলকাতা থেকে, শ্রী বিনোদ কুমার স্যার, তার সাথে এসেছেন আমাদের সেক্রেটারি সাহেবও এসেছেন শ্রী অভিষেক তিওয়ারি, আজকে এটা দেখার জন্য। তার সাথে এমপি ম্যাডাম, এসপি সাহেব, আমরা সকলেই এদিকে এসেছি। আপনি যেটা দেখতে পাচ্ছেন এখানে এখন অবধি যেটা আছে হাঁটু অবধি জলটা উঠেছে। তার সাথে যেটা আছে এইখানে একটু জলে যাওয়ার জন্য আসার জন্য এটা স্যারও বললেন, নৌকা নিয়ে লোকে মেনলি দরকারটা ছিল সেটা আমরা করে দিচ্ছি। বাকিটা আপনাদের যেইখানে যেইখানে আমাদের রিলিফ ক্যাম্প শেল্টার, যে মেনলি যারা এমব্যাঙ্কমেন্টের উপরে বাঁধের উপরে থাকে তাদেরকে আমরা ওইখান থেকে সরতে বলেছি। যেহেতু আপনি জানেন কি রূপনারায়ণ আর শিলাবতী তার ব্যাকওয়াটার নিয়ে আমাদের তিনটে এলাকা যেটা আছে, ধন্যগড়ি, আপনার মারোখানা আর জগৎপুর, এই তিনটে এলাকারই যেখানে যেখানে জলটা উঠেছে এমব্যাঙ্কমেন্ট নিয়ে ওইখান থেকে লোকগুলোকে সরানো হচ্ছে। তার সাথে খানাকুলে পোল 1, পোল 2 আর ঠাকুরানি চকে যেইখানে আছে সেইখানে তো আমাদের সবগুলোতেই রাত্রিবেলাও গ্রুয়াল কিচেন চলছে, শুকনো খাবারও দেওয়া হচ্ছে, জলের পাউচও দেওয়া হচ্ছে, তারপলিনও। আর যেরকম সিএম ম্যাডাম বলেছেন 4টে তারপলিন করে এক একটা বাড়িতে, তাহলে যাদের যাদেরও আমাদের মানে আগে থেকেও পেয়েছিলেন ওদেরকে আবার আবার করে তারপলিন করে দেওয়া হচ্ছে।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।